কথায় কথা ষড়যন্ত্র গন্ধ পাই যেমন পাঁচ আগস্টের পর তারেক রহমান দেশে ফিরে গিয়ে মায়ের সাথে দেখা করলে বিষয়টা সুন্দর স্বাভাবিক হতো কিন্তু ঘটনা সেই রকম হইল না শেষ পর্যন্ত খালেদা জিয়া এই লন্ডনে গেলেন এতে আবার অনেকে খুশিতে বগল বাজাতে শুরু করেছেন এই সমন্বয় বলেন আর ইন্টারনেট বিপ্লবী বলেন নিজেদের ভুল স্বীকার করি না নিজের কাজের দায়িত্ব না নিজের কাজটুকু ঠিকমতো করার কথা মনে থাকে না বরং ফেসবুক সোশ্যাল মিডিয়া পাঁচ লাভ ছয় লাভ সাত লাভ করে ফেলি বাংলা ভাষা ইংরেজিতে গান গাওয়া এক সেলিব্রিটির বিয়া নেওয়া কেন বিয়ে কি মানুষ করে না আর শীতকালে তো আরও বেশি করে তাইলে কিন্তু সে তো আগেও একটা বিয়া করছিল তো তার আগের বউও আরেকটা বিয়ে করছে বা খুব ভালো দুজনে দুটি পদ দুটি দিকে গেছে বেকে কিন্তু এরকম আগে হয় নাই কিন্তু এখনকার বউয়ের সাথে বয়সের ডিফারেন্স এইটা অভিনব সেই সেলিব্রিটি তার উপর গ্রাউন্ড ব্রেকিং খবর হইলো এই মেয়ে স্পর্শ ছিল না তার পুরান প্রেমিক এখন আসা কেন্দ্রে ভাষা দিয়ে দিতে বলতেছে ও কেন আমাকে ছেড়ে গেল বেটার কথা শুনিয়ে তো বোঝা যায় কেন ছেড়ে গেল সেলিব্রিটিতে তার হইতেছে না এবার সেলিব্রেক কফি লাগবে আমরা কোথায় কথা শরদতের গন্ধ পাই যেমন পাঁচ আগস্টের পর তারেক রহমান দেশে ফিরে গিয়ে মায়ের সাথে দেখা করলে বিষয়টা সুন্দর স্বাভাবিক হতো কিন্তু ঘটনা সেই রকম হইল না শেষ পর্যন্ত খালেদা জিয়া এই লন্ডনে গেলেন এতে আবার অনেকে খুশিতে বগল বাজাতে শুরু করেছেন এই ভেবে যে ওনাকেও মাইনাস করা হলো অনেকেই সুন্দর করে স্ট্যাটাস দিচ্ছে যে আর বোধ তাদেরকে দেশে ফেরত দেওয়া যাবে না ফেরত দেওয়া হবে না তার উপর আগুনে ঘীতা হুতির মতন আছেন উপদেশটা ডক্টর আসিফ নজরুলের পুরনো ফেসবুক স্ট্যাটাস রবীন্দ্রনাথের পরে মনে হয় উনি একমাত্র ব্যক্তি যিনি সর্ববিষয়ে কিছু না কিছু আগের থেকে লিখে রাখছেন তিনি সরকারের দায়িত্বে আসার পর আপার এতিম বাহিনীর ফেভারিট টাইম বিভিন্ন ইস্যু ধরে আগেকার বাণী চিরন্তনী উদ্ঘাটন করা অথবা কোনো কোনো একটা বানায়া পিজন হলে বিভিন্ন বিষয়গুলি বিভিন্ন জায়গায় দেওয়া এবং যখন যেটা লাগে তখন সেটা করে নিয়ে আসা এই বিষয়ের সাথে মিলাইয়া জনাব আসিফ নজরুলের একটা পোস্ট শেয়ার করে তারা বিমল আনন্দ পাইতেছেন কোট গুম বা খুনের ভালো বিকল্প হতে পারে কাউকে সরকারি ঘোষণায় অসুস্থ বানিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া এসবই কষ্টকল্পনা যার বুদবুত বড় হইতে হইতে আরও বড় বুদবুত হয় সেই আছেন সময় আমরা এরকম দেখছি একবার অটানো হয়েছিল যে তার ক্যান্সার একদম আওয়ামী লীগের ভিতরে কার নিজস্ব খবর দেওয়া বলা হয়েছিল যে শেখ কাছে ক্যান্সার তিনি বেশি দিন বাঁচবেন না তিনি এই জন্য জনসমক্ষে আসতেছে না ইত্যাদি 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 আরও বলা হয়েছিল যে তার দুই বোনে মানে শেখ হাসিনা এবং শেখ রেহানা এখন ধুমধুমার মারামারি লাগছে তাদের মুখ দেখা থেকে বন্ধ এইবার বোধ হয় পাওয়ার স্ট্রাগল শুরু হইল কিন্তু এই সবই আমার ধারণা সবই ছিল হচ্ছে উইশফুল থিঙ্কিং এইসব ভাবনাচিন্তা দেখলে মনে হয় যে এটা আসলে উইশফুল থিঙ্কিং হচ্ছে বড় কিছু মানে ভাবনা চিন্তা দেখলে মনে হয় যে ডুবন্তুলো করা না হয় খড়কুটা যারা বেশি থাকতে চায় এরা যে কি ধরতেছে আল্লাহ জানে যে কোনো সরকার তারা ইউনু সরকার হোক বা আর কে হোক যদি মনে করে বিএনপিকে ভাবে মাইনাস করা সম্ভব হবে তাহলে তারা বোকার স্বর্গে বাস করতেছে বোকা স্বর্গে সেনাপ্রধান সস্রীক বেগম জিয়াকে দেখতে গেছিলেন এইটা নিয়েও বিভিন্ন কথা শোনা গেছে এই ভদ্রতা এই আদব আমাদের সাধারণ সামাজিকতা ধর্মের অংশ তো বটেই সেনাবাহিনীতে এই সব বিষয়ে আরও বড় ব্যাপার মানে সাবেক সেনাপ্রধানের স্ত্রীর সঙ্গে দেখা করতে যাওয়া সশ্রিক সেগুলি সেনাবাহিনীতে চলেই বেগম জিয়াকে দেখতে যাওয়াটা এই ক্ষেত্রে স্বাভাবিক কিন্তু বাংলাদেশে কোনো বড় এবং স্বাভাবিক বিষয়ে সচরাচর ঘটে না বেগম জিয়া বহুদিন ধরে অসুস্থ অন্তত আট দশটা সেনাপ্রধান তো এর মধ্যে পারই হয়েছেন কেউ তো এই স্বাভাবিক কাজটা করেন নাই ওয়াকুরুজাম কেন করলেন হয়তো অন্য কোথাও বৃষ্টি হয়েছে এখানে ডুবেছে ঘাস তা বৃষ্টিটা হইল কোথায় কোথাও না কোথাও তো হয়েছে এটা কোথায় হয়েছে আমাদের কি সাধ্য আছে পানির শোষ খুঁজে বের করার তা নাই তাইলে তাইলে নেক্সট বেস্ট কাজ হলো যা আমরা করতে পারি তা হলো যুক্তিসঙ্গত অনুমান আমার ঝাপসা লেন্সে যেমন দেখা যায় তাতে এইটুকু অন্তত বুঝতে পারি যে এই সাক্ষাৎ একটা তাৎপর্যপূর্ণ ঘটনা কেন আমার অনুমানের সিন্দুক থেকে যে কটা সম্ভাব্য কারণ আমি বের করতে পারতেছি তা কয়েকটা বলি আপনাদের এক নির্বাচন জবেই হোক এইটা একরকম বোঝা যাচ্ছে যে বিএনপি সরকারের আশা সময় বেশি সেক্ষেত্রে আমি যদি জানি আমার নেক্সট বস কে হইতে যাইতেছেন তার কাছে গিয়ে কি একটু হাজিরা দিয়ে আসবো না বিগত সেনাপ্রধানে কেউ কেউ তো চাকরি টিকানোর জন্য ইন্ডিয়া পর্যন্ত দৌড় দিছিলেন আমরা বলতে চাই না যে ওয়াকা সাহেব এই জন্যই গেছেন কিন্তু এটা একটা কারণ হইতেই পারে কারণ একটা এটা হইতে পারে কিন্তু দুই নম্বর খালেদা জিয়া বহুদিন ধরে অসুস্থ সেনাপ্রধান হয়তো সরজীবেনে বুঝতে গেছিলেন তার পক্ষে রাষ্ট্র পরিচালনা সম্ভব কিনা আমরা তো দিন বাইরের থেকে দেখে জানছি বেগম জিয়ার ডাক্তারের ভাষ্য থেকে জানছি অথবা বিএনপির ভাষ্য থেকে জানছি কিন্তু আসলে উনি কেমন আছেন কতটুকু কর্মক্ষম আছেন হয়তো বিভিন্ন আলাপের মাধ্যমে এইটাই বুঝতে গেছিলেন সেনাপ্রধান থা তিন নাম্বার মানে থার্ড সিনারি হইতে পারে যে প্রধান হয়তো সরাসরি বেগম জিয়ার কাছে সাপোর্ট চাইতে গেছেন হয়তো জানতে গেছিলেন যে দেশের যে বেহাল অবস্থা এটা আরেকটু সুস্থ না করে তো নির্বাচন দেওয়া ঠিক হবে না ইনুসাহেব যাই বলেন না কেন এই অবস্থা বিএনপি যেন তাকে একটু সাপোর্ট দেয় বিএনপি থেকে কাউকে জাতীয় সরকারে পাঠানো সম্ভব কিনা হয়তো সেই বিষয় আলাপ করতে গেছিলেন বিএনপি সমর্থন ছাড়া তো অন্তর্বর্তী সরকার কাজেকর্মে খুব অগ্রসর হতে পারবে না বিএনপি সরকারের বাইরে থেকে যদি ষড়যন্ত্রের কথা বলতে থাকে তাহলে সরকার চালানো মুশকিল হয়ে যায় এমনিতেই শেখ হাসিনার আমলের আমলা এবং পুলিশ ফোর্সের কাছে কোনো কোঅপারেশন পাওয়া যেতেছে না কাজে বিএনপি যে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিতে চাচ্ছে তা ভিজিবল হতে হবে সেনাপ্রধান হয়তো এইটাও বলতে যেতে পারেন সমর্থন চাইতে চার নাম্বার চার নাম্বার হইতে পারে প্রচ্ছন্ন হুমকি হুমকি শব্দটা একটু হুমকি শব্দটা একটু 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 হার ছিল কিন্তু এটার আর কেমনে কমে এটা বুঝতেছি না প্রচ্ছন্ন হুমকি বলে রাখি অর্থাৎ এইটা বলা যে মানে সেনাপ্রধানের পক্ষ থেকে এইটা বলা যে বিএনপি যেহেতু সরকারের কথা শুনতেছে না চাঁদাবাজি হাঙ্গামা সমানতলে চালিয়ে একটা অরাজকতা সৃষ্টি করে দেশ চালনায় ব্যাঘাত করতেছে তখন সামনে একটাই রাস্তা সেনাবাহিনীর হস্তক্ষেপ আবারও সিভিল মিলিটারির সমন্বয় অন্য একটা সরকার করতে হবে এবং এটার দায়িত্বে প্রফেসর ইউনুসের মতন ভালো মানুষ থাকবে না যিনি সবার কথা শোনেন যিনি মনে করেন যে পৃথিবীতে সবার কথা শোনা সম্ভব কিন্তু ম্যাডাম আপনি তো জানেন যে পৃথিবী একটা জঙ্গল এই পৃথিবীতে একজন শিকারী আরেকজন শিকার ডক্টর ইউনুস মনে করেন জগতে সকল প্রাণী একজনকে খুশি হতে পারে সুখী থাকতে পারে তা তো ঠিক না আসলে তো পারে না তাই না কাজে এমন একটা এমন কেউ আসবে ডক্টর ইউনুসের বদলে যিনি ডক্টর ইউনুসের মতো সদাশয় হবেন না জুলাই আন্দোলনে এতগুলি মানুষ তো এই জন্য প্রাণ দেয় নাই যে আগে সরকারের মতনই আরেক দলের হাতে দেশ ছেড়ে দিবে। যা চাওয়া হয়েছে তার কিছুই যদি না পাই তাহলে তো হবে না একটা দাগ তো রেখে যেতে হবে আমাদের আগেই বলতেছি এই সব কিছুই কিন্তু আমার অনুমান মানে একদম অনুমান ডক্টর মহম্মদ ইনুসির ইন্টারভিউ নিয়েছেন নিউএ সম্পাদক নুরুল কবির এত চমৎকার করে প্রশ্ন করেন কবির ভাই অসাধারণ আর ক্ষমতা শীর্ষ থেকে ডক্টর ইনুসের উত্তরে বিনয় আমার হৃদয় ছুঁয়ে গেছে তিনি খোলাখুলি অনেকটা দার্শনিক ভঙ্গিতে সব প্রশ্নের জবাব দিয়েছেন রাজনীতিবিদরা সাধারণত নিজেকে আড়াল করতে চান একটা ডিফেন্স শিল তৈরি করতে চান চারপাশে বিগত পনেরো বছরে বা তারও আগের কোনো সরকার নিজেদের ভুল বা ব্যর্থতা স্বীকার করেন নাই অথচ প্রফেসর ইনুস সরাসরি তার নিজের এবং তার কেবিনেট এবং নিজের এবং তার কেবিনেটের অনভিজ্ঞতার কথা স্বীকার করেছেন তিনি বলছেন নানা জায়গা থেকে আমরা এসেছি আমাদের কোনো অভিজ্ঞতা নাই কাজে ওদের দোষ দেবো কি করে আমাকে দেশ চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে বিন্দুমাত্র অভিজ্ঞতা নাই আমি যদি পারি ওরাও পারবে এটাই আমার ভরসা ছিল আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ ওদের পারফরমেন্স নিয়ে আমি আর কী জিজ্ঞেস করবো এরকম কথা জীবনে শুনছেন যাই হোক ওনার কোটেশন শেষ আমি বলি ওনার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ ওদের পারফরমেন্স নিয়ে কী জিজ্ঞেস করব আমার তো সেই কোয়ালিটি নাই যেটুকু সাধ্যমতো করি যদি লেগে যায় তো ভালো না হলে আমাদের কপাল খারাপ আমরা যারা নাইনটিসের লোক তারা কিন্তু আমরা লটারির নাম ছিল যদি লাইগা যায় মানে যদি লাইগা যায় কোটেশন শেষ বিনয় ভালো কিন্তু এতটা নুরুল কবির প্রশ্ন করেছেন আমরা চাঁদাবাজির জন্য গুরুত্বপূর্ণ কাউকে গ্রেফতার হতে দেখি নাই এটাকে আপনি কেউ ব্যাখ্যা করবেন ডক্টর উনি জব দিলেন তাদেরকে ধরতে পারছি না জুত মতো কবিরা আমার জানতে চেয়েছেন এটা কি বিশ্বাসযোগ্য হবে প্রকাশ্য রাস্তার মধ্যে বাজারের মধ্যে বাস টার্মিনালে চাঁদাবাজি সবাই দেখতে পাচ্ছে স্যার সরকার দেখতে পাচ্ছে না কেন ডক্টর উনি উত্তর দিচ্ছেন সরকারের চোখ ওত পরিষ্কার না আর কি নুলকবির আরেক প্রশ্ন জবাবে ডক্টর ইনুস বললেন আমরা মার্কেট থেকে তথ্য নিতেছি এর আগে এরকম কথা কোথায় শুনছেন বলেন তো কে এরকম কার কাছে এরকম তথ্য থাকতো হ্যাঁ তথ্য থাকতো আমাদের একজনের কাছে যার নাম হচ্ছে যার নাম দেওয়া হয়েছিল তথ্য বাবা জয় নূলকবির জানতে চেয়েছেন এই তথ্য দিয়ে কী হবে এটা তো অ্যানালাইসিস হলো অ্যাকশন কী হবে আরেক প্রশ্ন জবাবে ডক্টর ইনুস বললেন আমি তো জানি না আপনি খোঁজ নিছেন প্রশ্ন আসলো তিনি বলেন নিব আজকে গিয়ে নিব কোটেশন শেষ এটাতে মনে পড়ল আমার এক বন্ধু ছিল তারে আমি জিজ্ঞেস করলাম একদিন পরীক্ষার সময় কিরে পরীক্ষার প্রস্তুতি কেমন এসে পরীক্ষার প্রস্তুতি এখন কেমন নিব প্রশ্ন পাইয়া জানবো যে কোনগুলি আসলে ইম্পর্টেন্ট সেগুলি যাই না সেগুলিকে প্রস্তুতি নিব এটা তো পরীক্ষার পর হয়ে যাবে না হইলে হইছে কিন্তু ইম্পর্টেন্ট জিনিসটা তো শিখবো তো উনি আজকে গিয়া শুনবেন আর কি কী কী করতে হবে যাই হোক ফেসবুকে আফসান আহমেদ লিখেছেন ডক্টর ইনুসকে আমার হিমু মনে হয় আমার অবশ্য মনে পড়ে আশির দশকের নাটকের মমতাজুদ্দিন আহমেদকে মন্তজুদ্দিন আহমেদকে মনে আছে বিটিভিতে তিনি নিয়মিত আসতেন তো ছেলে প্রেম করেন ব্যাপারটা তার মোটেও পছন্দ হইতেছে না তো ছেলে আবার অসুখে পড়ছে ওই ব্যাপারটাও তার মোটে পছন্দ হইতেছে না তো তিনি বিছানায় কাছে গিয়ে মানে তার একটা আইকনিক ঢোলা একটু কলার উঠানো একটা পাঞ্জাবি ছিল সেইটা নিয়ে বিছানার পাশে গিয়ে ছেলের পাশে গিয়ে মানে এরকম করে বলতেছেন যে আমা আমা আমার ছেলে প্রেম করবে ওষুধ বাঁধাবে জ্বর বাঁধাবে শুয়ে থাকবে কি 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 অপরাধ কি অপরাধ আমি করেছি আমাকে আমার আমারই কেন এরকম হবে সেই ম সেই সেই মমতাজুদ্দিন আহমেদের অসহায়তা আমি ডক্টর ইনুসের মধ্যেও আমি এরকম দেখতে পাচ্ছি তাকে মনে হচ্ছে এরকম অসহায় বাবার মতন মানে খায়দায় কুদ্দুস মোটা হয় বাতেন আগে তো হাসিনা চুরি করতো টাকাও তার কাছে যাইতো উনি বোধহয় চুরিও করেন না টাকাও পান না উনার নিশ্চয়ই বসে বসে এখন গান গাইতে হয় চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে টাই এই হলো মানে মোরুল্লাস বাংলা সিনেমার প্রবীর মিত্র বা শখত থাকবো অন্যায় চোখের সামনে দেখতেছে বুক ফেটে যাইতেছে মুখে কথা সরতেছেন আর খালি বলতেছেন আমি তো সব ছেড়ে চলে যাবো আমার আনন্দের জন্য ওনার জন্য মায়া লাগতেছে কিন্তু মায়া দিয়ে কী করবো কাজ তো হবে না দূর থেকেই দেখতেছি উনি উদাস হয়ে যাইতেছেন আর ভাবতেছেন ঈশ্বর ওদেরকে জ্ঞান